শাশুড়ি মা আর ঠাকুমা শাশুড়ি মা এক জায়গায় বসেছিল, তার সঙ্গে দাদা শ্বশুরে ছিল। তখন বৌমা এসে বলল, মা আমাদের বাড়ি থেকে তো মা এসে সবাইকে নিমন্ত্রণ করে গেছে, আপনারা তো কেউ যাবেন না বললেন, তা বুনুকে আমি নিয়ে যাই। তাদের একটি মাত্র ননদ ছিল, তারা তারা এক ভাই এক বোন ছিল। তা দাদার বিয়ে দিয়েছে, বোন ছোটো বলে বোনের তো তখন পড়াশোনা করছে। তখন বৌদির সঙ্গে যাওয়ার জন্য বোনও একদম উদ্গ্রীব হয়ে গেল, মা আমি বৌদির সঙ্গে যাই। মা বলল, না না যাস না, ওদের এমনিতেই কাঁচা বাড়ি, ওই মাটির ঘর, ওই মাটির ঘরে কি আছে না আছে তার ঠিক নেই, পোকামাকড়, ওই তার মধ্যে কারেন্ট নেই, কারেন্টের ইয়ে থাকলেও সে টিম টিম করে জ্বলে, দরকার নেই ওদের বাড়ি যাওয়ার। তো দাদা নেহাত বিয়ে করেছে, তার জন্য তো দাদাকে যেতে হয়। শোনো বৌমা, আমার ছেলে যাচ্ছে ঠিক আছে, কালকে কিন্তু ওকে বাড়ি পাঠিয়ে দিও, তুমি দুদিন থাকতে হয় থেকো, কিন্তু কালকেই কিন্তু ওকে বাড়িতে পাঠিয়ে দিও। তখন বৌমার মুখটা একদম কাচুমুচু হয়ে গেল, সে মনে মনে খুব কষ্ট পেল এবং বলল, মা আমাদের বাড়ি কাঁচা হতে পারে, কিন্তু বাড়িটা কিন্তু শক্ত আছে, কোনো অসুবিধে নেই। তখন বলল, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখন ননদ ঠাম্মিকে বলল, ও ঠাম্মি ঠাম্মি আমি কি বৌদির সঙ্গে যেতে পারি না? তুমি বলো, তোমার ওপরে মা কি করে বলছে কথা, তোমার ওপরে তো মা কথা বলছে না। তখন দাদু আর ঠাম্মি বলল, বৌমা ও যাক, ওর বৌদির সঙ্গে যখন ঘুরতে যেতে চাইছে ও যাক ঘুরে আসুক। তখন মা আর কিছু বলল না, ননদ গেল বৌদির সঙ্গে তার বাপের বাড়ি ঘুরতে। তা ঘুরতে গিয়ে তারা বেশ আনন্দ মজা করেছে, কিন্তু মায়ের ওদিকে খুব রাগ। আর ঠাকুমা তখন বলেছে, মানে শাশুড়ির শাশুড়ি বলেছে যে, বৌমা তোমার এত সাহস যে তুমি আমার সামনে নাত বউকে তুমি বলো যে নাতনিকে যেতে দেবে না, ওদের মাটির ঘর। তুমি কি ভুলে গেছো বৌমা, তোমার বাপের বাড়িও একদিন মাটির ছিল, একদিন আমাদের বাড়িও মাটির ছিল, হয়তো তুমি এসে দেখোনি, কিন্তু এই বাড়িটাও কিন্তু একদিন মাটির ছিল। মানুষের সবসময় ক্ষমতা হয় না বাড়ি করা, তারপরে যদি ছেলে মেয়ে মানুষ করতে যাওয়া হয় তখন হঠাৎ করে কিন্তু বাড়িটা করে মানুষ পয়সা নষ্ট করে না, আগে সন্তান মানুষ করে তারপরে মানুষ বাড়ি ঘর করে। তোমার বাবা করবে নিশ্চয়ই, তোমার বাবার যখন ক্ষমতা হবে তখন ওর বাবাও করবে, তোমার বাবারও ক্ষমতা হয়েছে তখন তোমার বাবা করবে। তা তোমার তো এখনও শুনেছি মাটির বাড়ি, আমি যাই না বহুদিন যদিও। তখন শাশুড়ির মুখের ওপর বৌমা বলল, তাতে কী হয়েছে মা, কত ইচ্ছে ছিল জানেন ছেলের বাড়ির ফ্রিজ দেবে, ছেলের বাড়ির শ্বশুর বাড়ির থেকে ফ্রিজ দেবে, কালার টিভি দেবে, সেই কালার টিভি দেখবো, ছেলের শ্বশুর বাড়ির থেকে দেওয়া জিনিস বলে কথা, ফ্রিজের ঠান্ডা জল খাবো। কোথায় মা, কোনো আশাই পূর্ণ হলো না, ছেলেটাকে বিয়ে দিয়ে আমার কোনো আশা পূর্ণ হলো না মা। তখন শাশুড়ি মা বললো, কেন বৌমা, তোমার তো সবই আছে, তোমার ঘরে কি নেই বলো তো, সব থাকা সত্ত্বেও কেন পরের দিকে অত লোভ করো, তুমি এত লোভী কবে থেকে হলে, আমি তো জানতাম তোমার কোনো লোভ নেই। তখন বৌমা বলে, না মা এটা লোভ নয়, এটা ছিল আশা যে আমি আমার ছেলের শ্বশুরবাড়ির থেকে এইসব নেব, নিয়ে সবাইকে দেখাবো, বলবো যে আমার ছেলে শ্বশুরবাড়ি থেকে এগুলো দিয়েছে। বলে তুমি তো ছেলেকে বিয়ে দিয়েছো ওই রকম ঘর দেখে, মেয়ে সুন্দর, মেয়ে ভালো, মেয়ে শিক্ষিত, আমাদের নাতবউ যখন এত ভালো হয়েছে তোমার জিনিসের অত প্রয়োজন কেন? তখন বৌমার কোনো কথা বললো না। যাই হোক, একদিন শাশুড়ি মা বললো, বৌমা আমি অনেকদিন তোমার বাপের বাড়ি যাই না, আমি তোমার বাপের বাড়ি যেতে চাই এবং সবাই মিলে যেতে চাই। তখন তো ছেলের বউ বাপের বাড়ি আছে, ছেলেও এই বাড়িতে আছে। তার ছেলে মেয়ে মানে দুই ভাই বোন চলে এসেছিলো, কিন্তু বৌদি বাপের বাড়িতে ছিল। তো বাপের বাড়ি থাকাকালীনই তার দুই শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি আর নিজের শাশুড়ি বউটির সবাই মিলে শাশুড়ির বাপের বাড়ি গেল। তো ঠাকুমা শাশুড়ি বলল, ও অনেক দিন পর এরম পরিবেশে এসে খুব ভালো লাগছে বৌমা, আমি সত্যি অনেক দিন পর আসলাম, আর এরকম ঘর থাকলে কত শান্তি যেন এরকম ঘরে থাকা। তখন শাশুড়ি ভাবছে আমার বউকে তাহলে আমি এত কষ্ট কেন দিলাম, এত কথা কেন বললাম, আমার শাশুড়ি মা অত বড়লোক ঘরের মেয়ে, অত বড়লোক ঘরের বউ হয়ে যদি আমাদের এরকম ঘরে এসে এত আনন্দ পায়, তাহলে আমি আমার বৌমাকে কেন আমি কাছে টেনে নিতে পারি না, আমি কেন বৌমার ঘরে যেতে পারি না? তখন শাশুড়ি মাকে বললো, মা চলুন না, আমি বৌমা শ্বশুর বাপের বাড়িতে যাব, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, ওখানে গিয়ে ওকে আমি নিয়ে আসবো। তখন শাশুড়ি মা বলল যে ঠিক আছে চলো। তখন শাশুড়ি মা কী করলো, আসলে ঝিকে মেরে বউকে শেখালো, এরকমই ব্যাপারটা হলো। নিজে তার বাপের বাড়ি গেল, বউয়ের বাপের বাড়ি গেল, যাতে সে বুঝতে পারে যে আমি শাশুড়ি হয়ে যদি তোমার বাপের বাড়ি যেতে পারি, তাহলে তুমি কেন ওর বাপের বাড়ি কাউকে পাঠাবে না, নিজে যাবে না। তাই তখন আবার বৌমাকে খুব ভালোবাসতে লাগলো এবং গিয়ে বাপের বাড়ি গিয়ে বৌমাকে শাশুড়ি মা বাড়িতে নিয়ে আসলো।